হ্যাঁ তুষার, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ রকি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার দর্শকরা সবাই কেমন আছে?
আমিও ভালো আছি, দর্শকরা ভালো আছে। তো কি গাড়ি দেখাইব আজকে?
দেখাবো একটা আপনার রাশ, Toyota rush দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অনলি মাইলেজ বারো হাজার কিলোমিটার।
Toyota rush বাইশের মডেল, বাইশের মডেল আর রেজিস্ট্রেশন বাইশের রেজিস্ট্রেশন, মাত্র বারো হাজার কিলো চলছে।
জি আপনি দেখছেন গাড়িটা দেখেন একবার এখন পর্যন্ত নতুনের মতন আছে, নতুন গ্রাম জানে গাড়ির ভিতর।
এই রেড কালার নাকি?
Red wine colour,
কারণ রোদের কারণে আপনার কালারটা বোঝাইতেছে না যে রেড কালার, ধুলাবালিও পড়া আছে আর কি।
red wine, এটা ফুললি রেড ওয়াইন কালার,
সম্পূর্ণ রেড কালারের গাড়ি। চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ এবং মাইলেজটা গেছে মাত্র বারো হাজার কিলো।
একবারে ফ্রেশ আছে। জি জি ভিতরে হচ্ছে একবার ফুললি ব্ল্যাক কালার উইথ আপনার হোয়াইট, ইয়াগুলো হোয়াইট কালার দেখছেন, সেভেন সিট, পনেরোশো সিসি।
আর আপনাদেরকে ভিতরের লুকটা দেখাই, দেখেন সেভেন সিটের নাকি? দেখেন ডুয়েল এসি কিন্তু, সিসি পনেরোশো। ওই দেখেন আপনার সেভেন সিটের গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
জি তেলের গাড়ি, ফুললি অকটেন ড্রাইভ,
এই দেখেন আপনাদেরকে সিটগুলো দেখাই, সিটগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার সিট।
অকটেন ড্রাইভ। জি
সেভেন সিটের গাড়ি, ডুয়েল এসি আছে, সামনে পিছনে দুই জায়গায় কিন্তু আপনারা এসির বাতাস নিতে পারবেন। আর এই হচ্ছে ব্যাক সাইডটা, একটু ব্যাক ডেলাটা একটু খুলে দেখি,
এই যে ইউজ পরিমাণ জায়গা আছে ভাই, চাইলে এই সিটগুলো ভাঙ্গা হোল্ডিং করা যাবো, তারপরে ঝ্যাকুলে স্লিপার, স্পেয়ার চাকা সব আছে এটার ভিতরে
দেখেন ফোল্ডিং করা যায় নাকি এগুলা, মানে হাবিজাবি যা যা থাকে গাড়ির সাথে সব কিন্তু পেয়ে যাবেন।
সবই আছে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মাত্র বারো হাজার কিলো চলছে এই গাড়িটা।
মাইলেজ। জি
আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু খুবই মজা পাবেন। টয়োটা রাশ আপডেট মডেলের গাড়ি এটা, ঠিক আছে।
জি
সিসি হচ্ছে পনেরোশো, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জি বাইশের রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, তো এটার প্রাইসটা কীরকম বলতেছো ভাই?
রকি ভাই এটার প্রাইস করবো অনলি তেতাল্লিশ লক্ষ টাকা,
তেতাল্লিশ লক্ষ টাকা
তেতাল্লিশ, হ্যাঁ এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবো।
জি অবশ্যই।
তো তোমাদের সঙ্গে লোকেশনটা বলো
ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরিপাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।